আপনাদের হাতে একজন উদাহরণ বসে আছেন আমার সামনে, একদম বিরোধী দলনেতা suvendu adhikari. এনার মতন বাড়ি বাড়ি গিয়ে লোকের দরজায় টোকা না মারলে এই বাঙালিদের ঘুম ভাঙানো যাবে না।
চষে ফেলুন আপনারা।
দিল্লি থেকে কোনো নেতা এসে আপনাদের ভোটে জেতাতে পারবে না। বাড়ি বাড়ি যান, লোকের দরজায় টোকা মারুন, বোঝান।
আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে
সবচেয়ে বড় কথা, আমাদের কথা ছেড়ে দিন, তৃণমূল যারা করে তারা নিরাপদ। দক্ষিণ কলকাতা ল কলেজে কার ধর্ষণ হয়েছে? টিএমসিপির নেত্রীর ধর্ষণ হয়েছে। কারা ধর্ষণ করেছে? তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা ধর্ষণ করেছে। তৃণমূলের মেয়েরাই নিরাপদ নয়, তাহলে সাধারণ মানুষের নিরাপদ কি করে থাকবে? আপনাদের চোখের সামনে রয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছে। এত ডায়লগ দিয়ে গেল, চাকরি বাঁচাতে পারবে? পারবে না। এরপরে আবার এই বত্রিশ হাজারের প্রাইমারি শিক্ষা রয়েছে। আমার সঙ্গে তরুণ জ্যোতির কথা হলো, তরুণ জ্যোতি বলল যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে দু হাজার ষোলোর যে ব্যাচ, তার তুলনায় পশ্চিমবঙ্গে এখন আপনারা যারা আছেন প্রত্যেকেই জানেন আইন কানুন শান্তি শৃঙ্খলা বলে কিছু নেই, পুলিশ প্রশাসন বলে কোনো অস্তিত্ব নেই।
এই এটাতে আরো
আজকে কপালেও বিপদ নাচছে।
তাদের ওনাদের ক্ষেত্রে
পরিবর্তন চাই, নবান্ন অভিযানে আসুন।
এই আমরা সবাই।
সরকারটাকে যদি পরিবর্তন করতে না পারেন দু হাজার ছাব্বিশে, তাহলে এইরকম আরজিকর কাণ্ড, কসবা কাণ্ড আপনাদের বাড়িতেও ঘটবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। পরিবর্তন একমাত্র রাস্তা। নাক অব্দি ডুবে আছে আমরা। এই রাজ্যটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাকে আমরা ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রেখেছি, কোনো যোগ্যতা নেই। গতবারও আমরা একটা এরকম ছাত্র আন্দোলন দেখেছিলাম এবং আপনারা দেখেছিলেন তার আগের রাতেই উদ্যোক্তাদের কয়েকজনকে তুলে নিয়ে গেছিল এবং তারপর খোঁজখবর করলাম, পরের দিন সুপ্রতিম সরকার প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানে এই চারজন ছাত্রকে যে কিভাবে দাগিয়ে দেওয়া হয়েছিল, যারা এই সাংবাদিক সম্মেলন দেখে নিয়েছিলেন তারা বুঝতে পারবেন, মনে হচ্ছিল যেন জঙ্গি পাকিস্তান থেকে ঢুকে পড়েছে, আর একটু বাদেই নবান্ন অভিযান হবে, গুলি চালিয়ে দেবে। তো অদ্ভুত ব্যাপার দেখলাম যে সুপ্রতিম সরকার সাংবাদিক সম্মেলন করার পরেই আমার এই চারজন বন্ধু আধ ঘন্টার মধ্যে লালবাজারের সামনে জাতীয় পতাকা দাঁড়িয়ে পোস্ট দিচ্ছে। আমি ফোন করলাম, কি ব্যাপার ভাই? বললো ছেড়ে দিয়ে যে কোনো প্রমাণ পাইনি। সেই যে খবরটা হলো, তারপরে সুপ্রতিম সরকারের মতন পুলিশ অফিসার তিন মাস আর সাংবাদিক সম্মেলন করতে পারেননি। আমি এই জন্য আমার ভাইদের যারা এবারের আন্দোলনে আসছে তাদেরকে বলবো খুব সাবধানে থেকো, আগের দিন তুলে নিয়ে নেওয়ার প্রচুর চান্স আছে, মমতার পুলিশকে বিশ্বাস নেই। আমরা আমাদের ডাক্তার বোনের বাবা মার কথা শুনলাম। সত্যি কথা বলতে কি, এটা কোনো বিচ্ছিন্ন সমস্যা নয়। এই পশ্চিমবঙ্গে এখন আপনারা যারা আছেন প্রত্যেকেই জানেন আইন কানুন শান্তি শৃঙ্খলা বলে কিছু নেই, পুলিশ প্রশাসন বলে কোনো অস্তিত্ব নেই। আজকে ওনাদের ক্ষেত্রে হয়েছে, কালকে আপনার ক্ষেত্রে হবে, পরশু আপনার ক্ষেত্রে হবে, তারপর দিন আমার বাড়িতে হবে। পুলিশ প্রশাসন কিছু নেই। আমি আমার প্রতিবেদনে বলি, এই রাজ্যটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাকে আমরা ভোট দিয়ে পনেরো বছর এই রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রেখেছি, কোনো যোগ্যতা নেই।
এদিকে ভোটেই হারাতে হবে, পদত্যাগ তো করবে না। এত বড় নির্লজ্জ মহিলা আমি আগে কোনোদিন দেখিনি। ক্ষমা করে দেবেন মা বোনেরা যারা বসে আছেন। বিভিন্ন ঘটনা ঘটার পর উনি যা বলেন, আমাদের বিরোধী দলনেতা বললেন, এই উক্তিগুলো কোনো স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন বা স্বাভাবিকভাবে কোনো মানুষ এগুলো বলতে পারেন বলে আমার মনে হয় না। প্রত্যেকটা ঘটনা হাঁসখালি থেকে শুরু করে সব কটা ঘটনা আমরা দেখেছি কি নির্লজ্জভাবে তিনি এই মহিলাদের অপমান করার চেষ্টা করেছেন। একজন মহিলা হিসেবে যে এরকম কথা কেউ বলতে পারে আমি আগে কোনোদিন ভাবতে পারিনি, আর এরকম আর পরে কোনোদিন দেখবো বলে আমার মনেও হয় না। নির্যাতিতার এই আমার ডাক্তার বোনটির বাবা মার কথা শুনলাম, এদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ আছে। ওনারা বললেন যে আমার মেয়ের মুখ ঝাপসা করে দিয়েছে। একটা ঘটনা ঘটলো আর সেখানে যার বিরুদ্ধে ঘটনা ঘটলো তাকেই মুখ ঝাপসা করতে হবে, এই আইনটা আমাদের দেশে না খুব ভয়ঙ্কর আইন। আপনারা পার্ক স্ট্রিট কাণ্ডে যদি আপনারা জেনে থাকেন, সুজেটের কথা শুনেছিলেন, তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং বলেছিলেন আমি কেন আমার মুখ লুকাবো, আমার তো কোনো দোষ নেই। এই সমাজে কিছু লোক ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রশাসনকে যারা মানে না তারা এই ধরনের ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো ঘটনার জন্য আমি কেন মুখ আবছা করব। আমি আমার এই বাবা মাকে অনুরোধ করব, যেভাবে পার্ক স্ট্রিট কাণ্ডে সুজেট বলেছিল আমার মুখ দেখান, কোনো অসুবিধা নেই। এই পৃথিবীতে আপনাদের যে সম্পদ হারিয়ে গেছে তার চেয়ে হারাবার মতন কোনো জিনিস আর আপনাদের কাছে নেই। আপনাদের একমাত্র অবলম্বন হারিয়ে গেছে। ফলে যে মহিলা সেবা করছিল, সেবা করতে করতে মারা গেছে, সমাজসেবী ছিল, তার মুখ আপনারা কেন ঝাপসা রাখবেন? আমাদের রাজ্যে অনেকেই অসচেতন ছেলেপুলে আছে যারা সোশ্যাল মিডিয়ায় এই ছবি শেয়ার করেছিল। আমি অনেক বারণ করেছিলাম, করবি না ভাই, আইন ধরবে, পুলিশ ধরবে। প্রচুর মানুষ এখনো পুলিশের কেস খেয়ে বসে আছে শুধু ছবি শেয়ার করার জন্য। আমরা আমাদের বোনের ছবি কেন ঝাপসা রাখবো, কেন? আর এই জিনিসটা যেহেতু আইন আছে, এই ছবি আমরা দেখাতে পারি না। এই আইনের বিরুদ্ধে গিয়ে আপনারাই একমাত্র বলতে পারেন যে আমি আমাদের মুখও দেখাবো, আমার মেয়ের মুখও দেখাবো, কি অসুবিধা আছে? আপনাদের আর হারাবার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তাহলে আপনারা কেন এখন মুখ লুকিয়ে বেড়াবেন, কেন? এরপর থেকে আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, যখন কোনো সাংবাদিক সম্মেলনে বলবেন তাদেরকে অনুমতি দিয়ে দিন যে আমার মুখ দেখান, আমার হারাবার কিছু নেই এই পৃথিবীতে। আপনি আপনাদের মুখ দেখান, কেন দেখাবেন না? আপনাদের মুখ আমাদেরকে সাংবাদিক হিসেবে কেন লুকোতে হবে? যে সমস্ত লোকগুলো নির্যাতন করছে, পুলিশ প্রশাসন নেই বলে দুষ্কৃতী সমাজে খুল্লাম খুল্লা ঘুরে বেড়াচ্ছে, তারা ঘুরে বেড়াচ্ছে, মুখ লুকাতে হচ্ছে না। আর আমাদেরকে কেন মুখ লুকাতে হবে বলুন তো, কেন? কিন্তু এই জিনিসটা আপনারাই একমাত্র করতে পারেন, কারণ আইন আমাদের সাংবাদিকদের হাত পা বেঁধে দিয়েছে। আপনারা যদি বলেন আমরা মুখ দেখাবো, আমাদের মেয়ের মুখ আপনারা দেখান, তাহলেই একমাত্র আমরা এই কাজটা করতে পারবো। আপনারা করে দিন, এটা কেন বন্ধ করে রাখবেন? সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলায় না কেউ নিরাপদ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আত্মীয় ছাড়া কেউ নিরাপদ নয়। আজকে আপনাদের ক্ষেত্রে ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা, আমাদের কথা ছেড়ে দিন, তৃণমূল যারা করে তারা নিরাপদ, দক্ষিণ কলকাতা ল কলেজে কার ধর্ষণ হয়েছে? টিএমসিপির নেত্রীর ধর্ষণ হয়েছে। কারা ধর্ষণ করেছে? তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা ধর্ষণ করেছে। তৃণমূলের মেয়েরাই নিরাপদ নয়, তাহলে সাধারণ মানুষের নিরাপদ কি করে থাকবে? কেউ নিরাপদ নয়। কারণ ওই যে বললাম, আবার যেটা আমি বারবার বলি, এই রাজ্য প্রশাসনটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। শুধু কি করে টাকা কামাবো, কিভাবে চুরি দুর্নীতি করব, আপনাদের চোখের সামনে রয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে। এত ডায়লগ দিয়ে গেল, চাকরি বাঁচাতে পারবে? পারবে না। এরপরে আবার এই বত্রিশ হাজারের প্রাইমারি শিক্ষা রয়েছে। আমার সঙ্গে তরুণজ্যোতির কথা হলো, তরুণজ্যোতি বলল যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে দু হাজার ষোলোর যে ব্যাচ, তার তুলনায় এটাতে আরও কিছু নেই, শুধু কালক্ষেপ ছাড়া কিচ্ছু হবে না। এই বত্রিশ হাজারেরও চাকরি যাবে, একটা দুটো চাকরি দিতে পেরেছিল, সেগুলোও চলে যাচ্ছে শুধুমাত্র চুরি চামারির জন্য। আপনাদের মনে আছে বামফ্রন্ট আমলে শেষের দিকে বলা হতো পরের সরকারটা হবে উন্নততর বামফ্রন্ট। আমরা হাসাহাসি করতাম। আমরা বামফ্রন্ট সরকারের পতন চেয়েছিলাম, দু হাজার এগারোতে আমরা পরিবর্তন চেয়েছিলাম সাংবাদিক হিসেবে। তখন বলা হতো তৃণমূলের দালাল, স্বাভাবিক ব্যাপার। তখন তৃণমূল বিরোধী দল ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ছিল। আমরা দু হাজার ছাব্বিশেও পরিবর্তন চাই। এই রাজ্যে বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে পরিবর্তন। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন করতে না পারি, এই বাংলাটা শেষ হয়ে যাবে। আপনারা যারা এখনো বুঝতে পারছেন না, এই হলে যারা আছেন, যারা আমার বক্তব্য শুনছেন, নাক অব্দি ডুবে আছেন আপনারা, নাক অব্দি ডুবে আছেন, পালাবার পথ পাবেন না। বাংলাদেশ দেখেও এই রাজ্যের মানুষ শিখছে না, মুর্শিদাবাদ থেকে শিখছে না, মালদা থেকে শিখছে না। প্রত্যেককে পার্সোনালি ভাবে উদ্যোগ নিতে হবে, এই পরিবর্তন চাই। এখন পরিবর্তন চাই বলে যেটা দু হাজার এগারোতে হয়েছিল, পরিবর্তন চাইলে আপনাকে প্রধান বিরোধী দল যেটা থাকবে সেটা দাগিয়ে দেবে, এটা আপনাকে স্বীকার করতেই হবে। এখন রাজ্যের প্রধান বিরোধী দল bjp, আপনি যেই পরিবর্তন চাইবে আপনাকে bjp দালাল বলে দাগিয়ে দেবে, তাতে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। পরিবর্তন ছাড়া এই মুহূর্তে এই রাজ্যে আমাদের আর কোনো চাহিদা নেই, পরিবর্তন চাই। না হলে আরজি করে যেটা ঘটেছে, দক্ষিণ কলকাতা ল কলেজে যেটা ঘটেছে, সেসব ঘটনা ঘটতে থাকবে। কারণ দুষ্কৃতীরা জেনে গেছে যে এই সরকারের আমলে আমাদের কিচ্ছু হবে না। আর সেই দুষ্কৃতীরা আরও জেনে গেছে যদি তৃণমূলের নেতা নেত্রীর হাত মাথায় থাকে তাহলে আইন কানুন কিচ্ছু করতে পারবে না, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। পরিবর্তন ছাড়া কোনো রাস্তা নেই। অনেক বলে ফেললাম, আপনারা আসুন। আগের ছাত্র আন্দোলনও আমরা এসেছিলাম, আমার পাশেই টিয়ার গ্যাসের সেল পড়েছিল, একদিন চোখ লাল হয়েছিল, এই ভাইয়েরা জানে। ভাইদিকে সাবধান করবো, দেখো বাবা আবার আগের রাতে আগের বারের মতন তুলে না নেয়, তুললেও হবে এটা জানি। আপনারা যারা আছেন প্রত্যেককে বলুন, এটা আমাদের নিজেদের স্বার্থে এই আন্দোলনটা করতে হবে, আমাদের বাঁচার স্বার্থে।
অভয়ের বাবা মা আবেদন করেছেন, আপনাদের আবার বলবো, আমি Abhaya, নির্ভয়া, তিলোত্তমা কিছু বলতে চাই না, আমি আপনাদের মেয়েকে আপনাদের মেয়েদের নামেই বলতে চাই। এই অনুমতিটা আপনি দিয়ে দিন সংবাদ মাধ্যমকে, মুখ লুকাবেন না। আমাদের মুখ লুকানোর কি আছে? আমার মেয়ের কিছু হলে আমি মুখ লুকাবো? আশ্চর্য ব্যাপার হলো। আর গুন্ডারা ঘুরে বেড়াবে মুখ ইয়ে করে, উঁচু করে, গলা উঁচু করে। আপনারা আবেদন করেছেন আরজিকর হাসপাতাল নিহত চিকিৎসক এর মৃত্যুর এক বছর অতিক্রান্ত, মেয়ের ন্যায় বিচার এখনো আমরা পাইনি। এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে, আমরা ন্যায় বিচার কোনোদিন পাবো না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে ন্যায় বিচার শব্দটা ইতিহাসে চলে গেছে, জাদুঘরে সাজিয়ে রাখুন। ন্যায় বিচার পাওয়া যাবে না, কারণ এই গুন্ডা বদমাশদের দিয়ে এরা ভোট করাবে। আর সবচেয়ে যেটা বড় কথা, এই চুরি চামারি গুন্ডা বদমাশি ছেড়ে দিন, অনুপ্রবেশকারী, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের। মালদা মুর্শিদাবাদ হিন্দু শূন্য হয়ে যাবে, বাংলাদেশ থেকে আমরা শিখছি না, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা বিহারে ভোটার তালিকা সংশোধনের পর চল্লিশ লাখ নাম বাদ গেছে, তাই শুনে কাঁপুনি শুরু হয়ে গেছে। এখনো পশ্চিমবঙ্গে শুরুই হয়নি। বিহারে যদি চল্লিশ লাখ হয়, এই ভারতবর্ষে যে যে ভোটার কার্ড এবং জালি আধার কার্ড ধরা পড়ে, আপনারা সবাই জানেন তার আশি শতাংশ হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে। বাকি কুড়ি শতাংশের মধ্যে ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা সামান্য আছে বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য বলে। মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন বাংলা বিদ্বেষী লোক, বিভিন্ন bjp শাসিত রাজ্যে নাকি বাংলা ভাষীদের ওপর অত্যাচার হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না, কংগ্রেসও বলে না, সিপিএমও বলে না, কর্ণাটক সরকার কিন্তু একই নীতি নিয়েছে। কেন্দ্রের মোদী সরকার যেটা বলে দিয়েছে বাংলাদেশি খেদাও হবে, যারা প্রমাণ করতে পারবে না তাদেরকে বাংলাদেশে খেদাও করানো হবে, রোহিঙ্গা জঙ্গিদের খেদানো হবে। কর্ণাটক সরকার কিন্তু একই নীতি নিয়েছে। কর্ণাটকে কাদের সরকার চলছে জানেন? কর্ণাটকে bjp সরকার চলছে না, কর্ণাটকে কিন্তু কংগ্রেসের সরকার চলছে। সিদ্দারামাইয়ের সরকার পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের রাজ্যে আমরা অনুপ্রবেশকারী রাখবো না, এবং সেই অনুপ্রবেশকারীদের বেশিরভাগই ভোটার কার্ড, আধার কার্ড কারা তৈরি করে দিয়েছে? দুর্ভাগ্যজনকভাবে আমরাই তৈরি করে দিয়েছি। এই পশ্চিমবঙ্গের মান সম্মান আর গোটা দেশে নেই, কোথাও চাকরি পাবেন না। দেখেছেন তো বীরভূমে কি হয়েছে? রাজ্য পরিবহন দপ্তর নিজে দায়িত্ব থেকে একেবারে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে আসা একটা হিন্দু তীর্থযাত্রীদের বাস ধরে ফেলেছে। কখনো দেখেছেন পরিবহন দপ্তর রাস্তায় দাঁড়িয়ে বাস ধরছে? কটা বাসকে ধরে বলুন তো? কলকাতায় কটা বাসের ভালো করে পারমিট আছে? বাসটাকে ধরা হলো সকালবেলায়, রাত অবধি ওই হিন্দু তীর্থযাত্রী, শিশু, মহিলা রাস্তায় বসিয়ে রাখা হলো। গভীর রাতে bjp এই আন্দোলন করেছে, তারপর তাদেরকে ছেড়ে দিয়েছে। ফলে এই উত্তরপ্রদেশ থেকে যেভাবে হিন্দু তীর্থযাত্রীরা এখানে আগে হয়েছে, তারকেশ্বরে হয়েছে, যেভাবে আক্রান্ত হচ্ছে, হ্যাঁ, আর উত্তরপ্রদেশ বা অন্যান্য জায়গায় গিয়ে চাকরি করতে হবে না আপনাদের। আর সবচেয়ে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নীতিটা কি বলুন তো? অনুপ্রবেশকারীরা আসো, voter card, Aadhaar card, PAN card, passport সব করে দেবো, আমাদের এখানে চাকরি নেই ভাই, যেতে হবে ওই bjp শাসিত রাজ্যগুলোতেই। অদ্ভুত ব্যাপার চলছে, তবু আমাদের মানুষের চৈতন্য হয় না।
সবচেয়ে বড় কথা হচ্ছে, এখানে যারা অন্তত একটা রাজনৈতিক দলের কর্মীরা আছেন তাদের বলি, অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন বিখ্যাত নেতারা আসবেন প্রচার করতে, বাড়ি বাড়ি গিয়ে লোকের দরজায় টোকা না মারলে এই বাঙালিদের ঘুম ভাঙানো যাবে না। দিল্লি থেকে কোনো নেতা এসে আপনাদের ভোটে জেতাতে পারবে না। বাড়ি বাড়ি যান, লোকের দরজায় টোকা মারুন, বোঝান তাদেরকে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট কেন বেরোচ্ছে না, বোঝান তাদেরকে। ওবিসির নামে কি হয়েছে বোঝান তাদের। আর সবচেয়ে বড় কথা, এই মুসলিম শিক্ষিত মানুষদেরও বোঝান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মুসলিমরাই মরছে, মুসলিমরাই মারছে। কি অবস্থা মুসলিমদের দেখুন, দুষ্কৃতী বানিয়ে রেখেছে গোটা রাজ্যের কাছে। ছোট ছোট ছেলে মেয়েদের, চোদ্দ থেকে একুশ বছর বয়সী ছেলে মেয়েদের চাকরি বাকরি কিচ্ছু নেই। মুসলিম সমাজকে রাস্তায় নামিয়ে দিয়েছে, অস্ত্র ধরিয়ে দিয়েছে। কি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আমলে? বোঝান মুসলিম শিক্ষিত সমাজকে, বোঝান যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভোটার ছাড়া কিচ্ছু ভাবে না। মানুষের দরজায় যান, পাড়ায় পাড়ায় কড়া নাড়ুন। কে আসবে দিল্লি থেকে এখানে এসে সভা করবে, তাতে আপনারা ভোটে জিততে পারবেন না। চষে ফেলুন। আপনাদের হাতে একজন উদাহরণ বসে আছেন আমার সামনে, একদম বিরোধী দলনেতা suvendu adhikari, এনার মতন চষে ফেলুন আপনারা। বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় বুথে বুথে চষে ফেলুন। মানুষের দরজায় যান, মারবে, অবশ্যই মারবে, তৃণমূল মারবে, আপনাকে বুথে ঢুকতে দেবে না। কিন্তু যদি রাজ্যে পরিবর্তন চাই, আমাদের অবস্থা কি জানেন তো, আমরাও পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তনটা আনতে পারবে একমাত্র এই রাজ্যের বিরোধী দল, তাছাড়া কারোর কোনো ক্ষমতা নেই। ফলে পরিবর্তন চাই, নবান্ন অভিযানে আসুন। আমি এই অভয়ের বাবা মার এই যে প্রস্তাব বলবো, আপনারা যতটা পারবেন সবাইকে প্রচার করে দিন। ইউটিউবার আমরা যারা আছি বা ইন্ডিপেন্ডেন্ট যারা কাজ করছি, সংবাদ মাধ্যম যারা আছেন, সাংবাদিকতা আপনারা করুন, হাউসের পলিসি অনুযায়ী চলতেই হবে, সেটাকে সরিয়ে রেখেও একজন মানুষ হিসেবে পরিবর্তন চান। আমার পলিসি একটা, আমি মানুষ একটা। এই রাজ্যের বাসিন্দা হিসেবে যে পরিবর্তন চাইবে না তাদের কপালেও বিপদ নাচছে। পরিবর্তন চাই, নবান্ন অভিযানে আসুন, আমরা সবাই থাকবো, প্রচার হবে, নয়ই আগস্টের আগেও অনেক প্রচার হবে। এই সরকারটাকে যদি পরিবর্তন করতে না পারেন দু হাজার ছাব্বিশে, তাহলে এই রকম আরজিকর কাণ্ড, কসবা কাণ্ড আপনাদের বাড়িতেও ঘটবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। পরিবর্তন একমাত্র রাস্তা, নাক অব্দি ডুবে আছি আমরা। নবান্ন অভিযানে আসুন, আমরা থাকবো। এবং যে অনুরোধটা আমি করেছিলাম আপনাদের, আবার সেই অনুরোধটা রাখছি, আপনার মেয়ের ছবি প্রকাশ করে দিন। কি হবে, আর কি হারাবার বাকি আছে আমাদের? কেন আপনারা মুখ লুকিয়ে থাকবেন? পরিষ্কার বলুন সাংবাদিকদের, আমি এ ফেস করতে চাই। আপনারা যে আন্দোলনের মুখ হয়ে উঠেছেন, সেই আন্দোলন এই বাড়ি, এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাবা মার কাছে পৌঁছে দিন। প্রত্যেকটা বাবা মা বুঝুক যে তাদের মেয়েটা কিন্তু স্কুলে কলেজে নিরাপদ নয়। আরে স্কুল কলেজে ছাড়ুন, আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার আপনাদের মেয়ে আক্রান্ত হয়ে যাচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতালে। দক্ষিণ কলকাতা ল কলেজে দুদিন বাদে আইন পড়াবে, কোর্টে লড়বে, সে আক্রান্ত হয়ে যাচ্ছে। তাহলে আমাদের যারা সাধারণ মানুষ, তাদের ছেলে মেয়েদের কি নিরাপত্তা আছে? আপনারা এগিয়ে এসছেন, আপনাদের ধন্যবাদ, প্রণাম। আপনারা এভাবে এই বাংলার মা বোনদের জাগানোর চেষ্টা করে যান।
আর কি বলবো, আপনারা যারা শুনছেন এতক্ষণ সময় দিলেন, নবান্ন অভিযানকে সফল করতে হবে। বাংলার মানুষকে বোঝাতে হবে যে কি পরিমাণ একটা অপদার্থ সরকার চলছে, যেটার পরিবর্তন চাই। নয় আগস্ট আসুন, আমরাও আছি, সংবাদ মাধ্যম আশা করব প্রত্যেকটা সংবাদ মাধ্যম সঙ্গে থাকবে এবং প্রচার করবে। সকলের সঙ্গে নয় আগস্ট দেখা হবে। ধন্যবাদ।